একঘেয়েমি যে মানুষগুলোর কিন্তু একদমই পছন্দ নয়, আজকে তারাই কিন্তু জীবনে সব থেকে একঘেয়েমি জীবন কাটাচ্ছেন। যে মানুষগুলো সব থেকে বেশি ইন্টেলেকচুয়াল ন্যাচারাল জোডিয়াকের মধ্যে, তারাই কিন্তু আজকে বোকার মতন থাকতে হচ্ছে। তার কারণ তাদের সামনে এই মুহূর্তে কিন্তু অন্য কোনো রাস্তা খোলা নেই। যে মানুষগুলো সব থেকে প্রাণোচ্ছল, যে মানুষগুলোকে এক জায়গায় বসিয়ে রাখাটাই কিন্তু খুব কঠিন, তারাই কিন্তু আজকে সব থেকে শান্ত হয়ে গেছে। ঠিকই ধরেছেন, একদম ঠিক ধরেছেন। ন্যাচারাল জোডিয়াকের তৃতীয় ভাব মিথুন রাশি মিথুন লগ্নের আলোচনা আজকে জুলাই দু হাজার চব্বিশের রাশিফলে আমরা কিন্তু করতে চলে এলাম। জুলাই দু হাজার চব্বিশ মিথুন রাশি মিথুন লগ্নের জন্য কিরকম থাকতে পারে, কারণ মিথুন রাশি মিথুন লগ্নের এই মুহূর্তে কিন্তু অনেক সমস্যা রয়েছে। অনেক দেখুন, জীবন থাকলে সমস্যা তো থাকবেই, কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের এই মুহূর্তে সমস্যা শর্ট আউট হওয়াটা কিন্তু ভীষণ রকম প্রয়োজন। বিশেষত হেলথ রিলেটেড, কর্মের জায়গা এবং ফাইন্যান্সের জায়গা, এই তিনটে জায়গা মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের জন্য কিন্তু ভীষণ ভীষণ রকম ডিফিকাল্ট একটা সিচুয়েশন সেটা কিন্তু হয়ে আছে। অনেক ক্ষেত্রে প্রচন্ড বুদ্ধি সম্পন্ন হওয়া সত্ত্বেও মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু এখন জীবনে ডিসিশন মেকিং করতে গেলে কিন্তু ভীষণ রকম ভাবনা চিন্তা করতে হচ্ছে, বা অনেক ক্ষেত্রে কিন্তু একটা কনফিউশনের জায়গা মিথুন রাশি মিথুন লগ্নের এই মুহূর্তে কিন্তু তৈরি হয়ে রয়েছে। তাহলে চলুন দু হাজার চব্বিশে জুলাই মাস মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের জন্য কেমন হতে চলেছে সেটা নিয়ে একটু ইন ডিটেল আলোচনা করি, যেখানে সমস্ত আলোচনাটা আমরা করবো। এবং সব থেকে বড় কথা হলো এই আলোচনাটা কিন্তু একদম নক্ষত্র ভিত্তিক আলোচনা হবে, যেটা মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের জন্য ভীষণ রকম উপকারী প্রমাণিত হতে পারে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমরা মিথুন রাশি মিথুন লগ্নের জন্য তাদের স্বাস্থ্যের জায়গাটাকে কিন্তু একটু আলোচনা করে নেবো। দেখুন, মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু এমনি সুস্বাস্থ্যের অধিকারী, এদের শারীরিক ক্ষেত্রে বিরাট কিছু সমস্যা এরা কিন্তু হয় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের শারীরিক ক্ষেত্র নিয়ে একটা ট্রাভেলের মধ্যে কিন্তু অনেক সময় পড়তে হয়। তো জুলাই দু হাজার চব্বিশ মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে উনিশ তারিখ পর্যন্ত সময়, মানে উনিশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত সময় আপনাদের লগ্ন রাশির অধিপতি বুধ সে কিন্তু আপনাদের দ্বিতীয় ভাবে থাকবে। উনিশ তারিখ থেকে সে কিন্তু আপনাদের তৃতীয় ভাবে সঞ্চার করে যাবে। তৃতীয় ভাবে যতক্ষণ না সঞ্চার করছে ততক্ষণ পর্যন্ত মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের যে অ্যালার্জি রিলেটেড সমস্যা বলুন, আপনাদের ইএনটি জনিত সমস্যা বলুন, বা আপনাদের বিভিন্ন রকম ডাস্ট অ্যালার্জি জাতীয় সমস্যা বলুন, সেই সমস্যার জায়গাগুলো কিন্তু বেশ কিছুটা কম থাকবে। এখানে আরো একটা জায়গা মিথুন রাশির মানুষকে দেখতে হবে, সেটা হচ্ছে প্রধানত আপনাদের ক্ষেত্রে আপনাদের অষ্টম এবং নবম ভাবের অধিপতি শনি, সে কিন্তু রেট্রোগ্রেড মোশনে বসে আছে কোথায় না নবম ভাবে, তার মানে অষ্টম ভাবের ফলকেও কিন্তু শনি এবার কিছুটা প্রদান করবে। তাহলে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে কিন্তু শারীরিক ক্ষেত্রের জায়গায় যাদের কিন্তু বিশেষত হার্ট চেস্ট রিলেটেড সমস্যা আছে, যাদের বিশেষত কিন্তু কোনো রকম কোনো শরীরের বাঁ দিক বা শরীরের ডান দিকে কিন্তু কোনো রকম কোনো সমস্যা রয়েছে, যাদের বিশেষত কিন্তু স্পন্ডালাইটিস জাতীয় কোনো সমস্যা রয়েছে, তারা কিন্তু এই মাসটা একটু সচেতন অবশ্যই মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। আরো একটা ফ্যাক্টর বলে দিই, বারো তারিখ অর্থাৎ বারোই জুলাই দু হাজার চব্বিশ আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের একাদশ এবং আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি মঙ্গল সে কিন্তু আপনার দ্বাদশ ভাবে প্রবেশ করে যাবে। দ্বাদশ ভাবে কিন্তু মঙ্গল প্রবেশ করার সঙ্গে সঙ্গে, যদিও দ্বাদশে এই মুহূর্তে কে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি, সেখানে কিন্তু অবস্থান করবে এবার মঙ্গল। তার মানে দ্বাদশে যখনই কিন্তু মঙ্গলের সঞ্চার হয়ে যাবে তখন থেকে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের যাদের হাই ব্লাড প্রেশার জাতীয় সমস্যা আছে, যাদের লোয়ার অ্যাবডোমেনে কোনো সমস্যা রয়েছে, বা যাদের বিশেষত ব্লাড সার্কুলেশন সিস্টেমে যাদের সমস্যা রয়েছে তারা কিন্তু একটু সচেতন এই মুহূর্তে থাকার চেষ্টা করবেন। যারা ছোটখাটো কোনো অস্ত্রোপচার করাবেন বলে ভাবছিলেন বা যাদের ছোটখাটো কোনো অস্ত্রোপচার হওয়ার সম্ভাবনা ছিল তাদের কিন্তু এই মুহূর্তে অস্ত্রোপচার হওয়ার একটা জায়গা জুলাই দু হাজার চব্বিশে কিন্তু তৈরি হতে পারে। আবার এই মুহূর্তে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রেও, উঁচু কোনো স্থানে কাজ করার ক্ষেত্রেও, ধারালো কোনো জিনিস দিয়ে কাজ করার ক্ষেত্রেও বা আগুন জাতীয় জায়গা থেকেও কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। এখানেই কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে বলে রাখি, তাহলে বলবেন দাদা ভালো জায়গা কোথায় হলো? হ্যাঁ, ভালো জায়গা নিশ্চয়ই আছে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের। দ্বাদশে বৃহস্পতির অবস্থান থাকছে সম্পূর্ণ মাস, রোহিণী নক্ষত্রকে কানেক্ট করে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। তার মানে আপনারা এই মুহূর্তে যে কোনো শারীরিক সমস্যার সমাধান অবশ্যই কিন্তু করতে পারবেন। এবং সব থেকে বড় কথা, এই মুহূর্তে মিথুন রাশি মিথুন লগ্নে যারা কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে গিয়ে চিকিৎসা করাবেন বলে ভাবছিলেন তারা কিন্তু অত্যন্ত ভালোভাবে সুচিকিৎসা অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এই তো গেল নিজের শরীর স্বাস্থ্যের জায়গা, যেখানে আর কিছু সমস্যা কিন্তু আমরা মিথুন রাশি মিথুন লগ্নের জন্য কিন্তু দেখতে পাচ্ছি না। এবার পরিবারগত জায়গায় মিথুন রাশি মিথুন লগ্নের প্রথমেই বলবো সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা, কারণ ফোর্থ হাউসে এই মুহূর্তে কেতু অবস্থান করে রয়েছে, যে বিভিন্ন ক্ষেত্র থেকে কিন্তু মিথুন রাশি সন্তানদের শরীর স্বাস্থ্যের জায়গার একটা সমস্যার জায়গা সেটা কিন্তু তৈরি করছে। তবে ফোর্থ হাউসের লর্ড সেও কিন্তু বুধ, সে যখন কিন্তু উনিশ তারিখ এবং তার পরবর্তী সময় আপনাদের ক্ষেত্রে আপনাদের তৃতীয়ভাবে প্রবেশ করে যাবে, সন্তানের ক্ষেত্রে কিন্তু একটা সুস্বাস্থ্যের জায়গা মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তারও আগে একটা কথা মিথুন রাশির মানুষকে বলে দিই, উনিশ তারিখের আগে পর্যন্ত সময় মিথুন রাশি মিথুন লগ্ন সন্তানের দেখবেন মন মানসিকতার ক্ষেত্রে একটা ভালো পরিবর্তন কিন্তু তৈরি হচ্ছে, বা সন্তানের এই মুহূর্তে কিন্তু একটা চার্মিং নেচার থাকবে, একটা কিন্তু তার মধ্যে একটা পজিটিভ এনার্জির জায়গা কিন্তু অবশ্যই থাকবে। সন্তানের যদি ডিপ্রেশনের কোনো জায়গা থাকে সেটাও কিন্তু এই মুহূর্তে সরে যাওয়ার একটা সম্ভাবনা মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। মা বাবার শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু একটু নজর রাখতে হবে। দেখুন নাইন্থ হাউসে এই মুহূর্তে শনিদেব রেট্রোগ্রেড মোশনে বসে আছেন, যদিও সেটা তার সক্ষেত্রস্থ মূল মূল ত্রিকোণে সে বসে আছে, কিন্তু তাহলেও আমি বলবো পিতার শরীর স্বাস্থ্যের জায়গায় মিথুন রাশির মানুষ কিন্তু একটু সচেতন থাকবেন। সচেতন ইন the sense আমি বলবো কিছু হলে অবশ্যই ডক্টরের সঙ্গে কিন্তু কনসাল্ট করবেন, বাড়িতে বসিয়ে রেখে কিন্তু সময় নষ্ট করবেন না। ওই হাতায় ব্যথা হচ্ছে বলে, পায়ে ব্যথা হচ্ছে বলে দুটো গ্যাসের ওষুধ গিলিয়ে দিলেন, এই জিনিসটা কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ পিতার হেলথের দিকে অ্যাটলিস্ট কিন্তু করবেন না, তাহলেই কিন্তু অত্যন্ত ভালো ফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা বলবো কম্পারেটিভলি ভালো, মায়ের পুরনো রোগ ভোগ যদি কিছু থেকে থাকে সেখান থেকে অনেকটা বেটারমেন্ট পাবেন। মায়ের যদি বিশেষত কিডনি রিলেটেড কোনো সমস্যা থাকে বা লিভার ওরিয়েন্টেড কোনো সমস্যা থাকে বা তার যদি সুগার রিলেটেড কোনো সমস্যা থাকে, বারবার সুগার ফল হওয়ার মতন কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রেও অত্যন্ত ভালো ফল এই মাসে কিন্তু মিথুন রাশির মানুষরা মায়ের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। রইল বাকি স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা। এখন তো স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা মিথুন রাশির লগ্নের মানুষকে বেশ ভালো ফল দেবে, কারণ আপনাদের ক্ষেত্রে আপনাদের সপ্তম পতি সে কিন্তু আপনাদের দ্বাদশে এসে বসে আছে, তার মানে এই মুহূর্তে কিন্তু স্পাউসের হেলথের উন্নতি আপনি পাবেন। আপনার হাজবেন্ড হলে আপনার ওয়াইফ, আপনার ওয়াইফ হলে আপনার হাজবেন্ড, যাদেরই কিন্তু শারীরিক ক্ষেত্রে বড় সমস্যা ছিল, খুব বড় সমস্যা হয়তো আপনার স্পাউসকে নিয়ে আপনি ভুগছিলেন, বারবার তাকে নিয়ে কোনো চিকিৎসাতে সঙ্গে পরামর্শ করতে হয়েছিল, বারবার ডাক্তার দেখাতে হয়েছিল, হসপিটালাইজ করতে হয়েছিল, তারা এই মুহূর্তে অত্যন্ত ভালো ফল স্পাউসের হেলথের জায়গায় কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ প্রাপ্ত করতে পারছেন। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। তবে আর একটু কিন্তু আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনাটা করে নিই, কারণ অন্যান্য জায়গায় আমরা কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের স্বাস্থ্যের অন্য কোনো খারাপ দিক আমরা কিন্তু দেখতে পেলাম না। তাহলে নক্ষত্র ভিত্তিক আলোচনায় প্রথমেই মৃগশিরা নক্ষত্রের মানুষকে বলবো, এই মুহূর্তে কিন্তু এই মাসে একটু হাঁটাচলা ঠিক রাখার চেষ্টা করবেন। মানসিক ক্ষেত্রে কিন্তু একটু নিজের অ্যারোগেন্সকে কন্ট্রোল করার চেষ্টা মৃগশিরা নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। আপনার যদি বিশেষত কোনো হাই ব্লাড প্রেশার বা ব্লাড সুগার যদি কোনো সমস্যা থাকে সেটাকে কিন্তু কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। এই মাসে একটু মেজারমেন্ট করে রাখতে পারলে আপনি অত্যন্ত ভালো ফল মৃগশিরা নক্ষত্রের মানুষ হলে প্রাপ্ত করতে পারবেন। যদি আদ্রা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, আদ্রা নক্ষত্রের মানুষের অনেক সমস্যা ছিল শারীরিক ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে আদ্রা সমস্যা ছিল, বা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা বিশেষত বা বাবার শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে আদ্রা নক্ষত্রের মানুষকে ভীষণ রকম কিন্তু একটা স্ট্রাগল করতে হচ্ছিল। এই মুহূর্তে কিন্তু আদ্রা নক্ষত্রের মানুষ জুলাই দু হাজার চব্বিশে পেরেন্টসের শরীর স্বাস্থ্যের যেমন কিছু ভালো ফল পাবেন, নিজের শরীর স্বাস্থ্যেও কিন্তু কিছু ভালো ফল আপনাদের জন্য থাকবে। এবং সব থেকে বড় কথা, বেটার ট্রিটমেন্ট, গুড ট্রিটমেন্ট আপনারা কিন্তু এই মুহূর্তে প্রাপ্ত করতে পারেন আপনি যদি আদ্রা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। এবার চলে আসি আমরা পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে। দেখুন, পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলবো খাওয়া দাওয়াটা একটু ঠিকঠাক করার চেষ্টা করবেন। অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার, ফ্যাট চর্বি জাতীয় খাবার, এই খাবারগুলোকে কিন্তু একটু অ্যাভয়েড করতে হবে পুনর্বসু নক্ষত্রের মানুষকে। আর একটা জায়গা যেটা পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলবো, বিশেষত গলার জায়গা থেকে বা কানের জায়গা থেকে একটু সচেতন থাকবেন। কিছু ক্ষেত্রে কিন্তু সেখানে কিন্তু ব্যথা যন্ত্রণা হওয়া, গলার ক্ষেত্রে কিন্তু কিছু ইনফেকশন জাতীয় সমস্যা পুনর্বসু নক্ষত্রের মানুষের হওয়ার সম্ভাবনা জুলাই দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। এবার প্রবেশ করে যাই মিথুন রাশি মিথুন লগ্নের সব থেকে প্রিয় জায়গা, সেটা হচ্ছে কর্মের জায়গা। কারণ মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কাজ নিয়ে থাকতে খুব ভালোবাসে। একটা কাজ নিয়ে অনেকক্ষণ বসে থাকবো এইরকম মানসিকতা কিন্তু মিথুনের থাকে না। মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ ছটফটে মানুষ, একবারে বসে থেকে কোনো কাজ করতে পারে না। এরা একটুখানি কাজ করবে, ঘুরে ফিরে এসে আবার কিন্তু কাজে বসে যাবে। এইরকম একটা নেচারের মানুষ, যাদের কর্মের জায়গা নিয়ে আলোচনা করতে গেলে প্রথমেই জুলাই দু হাজার চব্বিশে কিন্তু আমি বলবো মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের এই মুহূর্তে কিন্তু কর্মের জায়গার যে স্বাধীনতার সমস্যাটা আপনাদের হচ্ছিল না, অন্যের দ্বারা আবদ্ধ থেকে আপনাকে যে কাজটা করতে হচ্ছিল বা স্পেশালাইজ সিচুয়েশন আপনাকে যে কাজ করতে হচ্ছিল, সেখান থেকে কিছুটা রিল্যাক্সেশন আপনাকে কিন্তু অবশ্যই প্রাপ্ত করাবে। তার কারণ আপনাদের ক্ষেত্রে আপনাদের তৃতীয় ভাবের অধিপতি রবি, সে কিন্তু মাসের সতেরো তারিখ পর্যন্ত দ্বিতীয় ভাবে থাকবে, তারপরে তৃতীয় পতি তৃতীয় ভাবে কিন্তু সক্ষেত্রস্থ হয়ে যাবে। তার মানে পুরো মাসটাই কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের জন্য কর্মের একটা স্বাধীনতা সেটা কিন্তু আপনি পাবেন। নিজের মতন করে নিজে কিন্তু অফিসে কাজ করতে পারবেন এবং সব থেকে বড় কথা আপনার ডিসিশন মেকিং এবিলিটি কিন্তু কর্মের ক্ষেত্রে তৈরি হবে। তার কারণ দ্বাদশে কিন্তু বারো তারিখের পরবর্তী সময় মঙ্গল প্রবেশ করে যাবে। মঙ্গল দ্বাদশে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের এই মুহূর্তে কর্মের জায়গায় কিন্তু নিজের ডিসিশন মেকিং এবিলিটি কিন্তু তৈরি হবে এবং আপনার এই মুহূর্তে কিন্তু রেকগনিশন লেভেলকেও কিন্তু ভীষণভাবে বৃদ্ধি করতে মঙ্গল আপনাকে কিন্তু সাহায্য করবে। তবে একটা কথা বলে রাখি, নাইন্থ হাউসে কিন্তু শনিদেব রেট্রোগ্রেড মোশনে বসে আছে, টেন্থ হাউসে কিন্তু রাহু অবস্থান করে রয়েছে। তার মানে আপনি কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ হলে বসের সঙ্গে কিন্তু একটু মতের মিল করার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন।
আর টেন্থ হাউসে রাহু অবস্থান করেছে। যদি আপনি কর্ম পরিবর্তনের জন্য কোনো চিন্তা ভাবনা করে থাকেন, যে কোম্পানিতে যেতে চাইছেন সেই কোম্পানি সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে যাওয়ার কিন্তু চেষ্টা করবেন। আজকে এই কোম্পানিতে আপনার একটু চাপ পড়ছে বলে বা মতের মিল হচ্ছে না বলে আপনি চেঞ্জ করতে চাইছেন, কিন্তু চেঞ্জ করে কিন্তু আরো বড় সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। অতএব জুলাই দু হাজার চব্বিশে আপনি যদি মিথুন রাশির মানুষ হয়ে থাকেন আর কর্ম পরিবর্তন করার কোনো চিন্তা ভাবনা আপনি করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই যে কোম্পানিতে যেতে চাইছেন তার সম্বন্ধে কিন্তু ভালো করে খোঁজ খবর নেওয়ার চেষ্টা অবশ্যই কিন্তু প্রাপ্ত করাবেন। এ মাসে যেটা মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের হতে পারে, শুক্র আপনাদের ক্ষেত্রে সাত তারিখ পর্যন্ত সময় অবস্থান করবে কোথায় না আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের দ্বিতীয় ভাবের ওপরে, তারপরে কিন্তু সে চলে আসবে আপনাদের তৃতীয় ভাবে, মানে সাত তারিখ থেকেই শুক্র কিন্তু আপনাদের তৃতীয় ভাবে প্রবেশ করে যাবে। এই মুহূর্তে আপনাদের দ্বিতীয় ভাবে প্রবেশ করে যাবে, এতদিন লগ্নের ওপর বসেছিল, এবার দ্বিতীয় ভাবে প্রবেশ করবে। তাহলে আপনি যদি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ হন, তার মানে বাড়ি থেকে দূরবর্তী স্থানে যারা কর্মের জন্য চেষ্টা করছিলেন তারা অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যে সকল মিথুন রাশির মানুষ IT related সেক্টরে চাকরি করছেন, যে সকল মিথুন রাশির মানুষ চাকরি করছেন কোনো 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 মানে ইঞ্জিনিয়ারিং সেক্টরে যারা চাকরি করছেন, কোনো মেকানিক্যাল সেক্টরে যারা চাকরি করছেন বা মেশিনারি ডিভিশনে যারা কিন্তু চাকরি করছেন, বা যে সকল মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ ধরুন কোনো ব্যাংকিং রিলেটেড সেক্টরে চাকরি করছেন, ফাইন্যান্সিয়াল রিলেটেড কোনো সেক্টরে, ইন্স্যুরেন্স রিলেটেড সেক্টরে যারা চাকরি করছেন, আবার অনেক ক্ষেত্রে কিন্তু যারা অ্যাডমিনিস্ট্রেশনে আছেন, কারণ বহু মিথুন রাশি মিথুন লগ্নের ইন্টেলেকচুয়ালের জন্য তারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে কোনো প্রশাসনিক বিভাগেও তারা কিন্তু চাকরি করতে দেখা যেতে পারে। এই সকল জায়গায় যারা কিন্তু চাকরি করছেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এ মাসে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আবার টিচিং প্রফেশনে যারা কিন্তু চাকরি করছেন, যে কোনো ক্ষেত্রে শিক্ষাগত প্রফেশনে যারা কিন্তু যুক্ত রয়েছেন, সেই সকল মিথুন রাশি মিথুন লগ্নে জুলাই দু হাজার চব্বিশে কিন্তু উন্নতির একটা সম্ভাবনা ভীষণ ভীষণ রকম কিন্তু তৈরি হতে চলেছে। এবার বলবেন স্যার তাহলে ইন্টারভিউটা কবে দেবো? ইন্টারভিউ যদি থেকে থাকে তাহলে আমি মিথুন রাশি মানুষকে বলবো তেরো তারিখ বা চোদ্দ তারিখের পরবর্তী সময় থেকে নতুন ইন্টারভিউ কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের জন্য অত্যন্ত ফলদায়ী সিচুয়েশন সেটা কিন্তু অবশ্যই হতে পারে। আর একটা জায়গা মিথুন রাশির লাইন মানুষকে বলবো, যে কোনো ক্ষেত্রে ইন্টারভিউ দিতে যাওয়ার সময় ইন্টারভিউয়ারের প্রশ্নটা কিন্তু খুব ভালোভাবে শোনার চেষ্টা মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু অবশ্যই করার চেষ্টা করবেন। এবার একটু নক্ষত্র ভিত্তিক আলোচনার মধ্যে চলে যাই। আপনি যদি মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, এই মুহূর্তে কিন্তু নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা থাকলেও এই মুহূর্তে কিন্তু কারেন্ট কোম্পানিতে আপনার রেকগনিশন বৃদ্ধি বা কিছু ক্ষেত্রে পজিশনের ক্ষেত্রে কিন্তু কিছু পরিবর্তন আপনি কিন্তু দেখতে পারেন। আপনার বসের সঙ্গে সম্পর্কের কিছু উন্নতি এই সময় কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন। আবার এই মুহূর্তে মৃগশিরা নক্ষত্রের মানুষকে বলবো, আপনাদের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু কর্মের ক্ষেত্রে কিছু শত্রুতা থেকে থাকলে সেই শত্রুতা কিন্তু বিনাশ হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আদ্রা নক্ষত্রের মানুষকে বলবো বসের সঙ্গে কিন্তু একটুখানি মতের মিল করে চলার চেষ্টা করবেন। কর্ম পরিবর্তনে যদি কোনো চিন্তা ভাবনা থাকে, যে কোম্পানিতে যেতে চাইছেন তার সম্বন্ধে ভালো করে খোঁজ খবর অবশ্যই আদ্রার মানুষ কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। কর্মক্ষেত্রের জায়গায় এই মুহূর্তে নিজের কিন্তু একটা স্বাধীনতা বা নিজের মতন করে কাজ করার একটা জায়গা সেটা কিন্তু আপনার জন্য তৈরি হতে চলেছে। পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে বাড়ি থেকে দূরবর্তী স্থানে চাকরি প্রাপ্তির সম্ভাবনা আপনার জন্য কিন্তু খুব ভালো হতে চলেছে। আবার পুনর্বসু নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিছু প্রমোশন প্রাপ্তি, ছোটখাটো কিছু ট্রান্সফার হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষের জুলাই দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে।
এবার মিথুন রাশি মিথুন লগ্নের সব থেকে ভালোবাসার জায়গা, কারণ মিথুন রাশি মিথুন লগ্নের বেশিরভাগ মানুষই কিন্তু ব্যবসায়ী মেন্টালিটির মানুষ হয়। এরা উপস্থিত বুদ্ধি এদের মধ্যে প্রচুর থাকে, তো যার জন্য বিজনেস ক্ষেত্রে এরা কিন্তু খুব সহজেই সফলতা প্রাপ্তি করতে পারে। কিন্তু কোথাও গিয়ে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের বিজনেসটা কিন্তু নিজের মতন করে করতে পারছে না, বিভিন্ন রকম বাধার সম্মুখীন হতে হচ্ছে। জুলাই দু হাজার চব্বিশে কিন্তু এখনো আমি বলবো আপনাদের ক্ষেত্রে আপনাদের টেন্থ হাউসে কিন্তু রাহুর অবস্থান রয়েছে এবং নাইন্থ হাউসে কিন্তু শনি রেট্রোগ্রেড মোশনে বসে অষ্টম ভাবের ফলকে কিন্তু প্রদান করবে। হঠকারী সিদ্ধান্ত বিজনেসে কিন্তু এই মুহূর্তে নেওয়া যাবে না আপনি যদি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ হয়ে থাকেন। তবে বিজনেস ক্ষেত্রে কিন্তু নতুন কাজের অপরচুনিটি কিন্তু মিথুন রাশির মানুষের এবার তৈরি হবে, কারণ বহুদিন ধরে বিজনেস ক্ষেত্রে কিন্তু ওই এক ঢোল এক কাঁসি করেই কিন্তু চলছিল মিথুনের ক্ষেত্রে। যারা বিভিন্ন রকম ছোটখাটো কোনো দোকান নিয়ে বসে আছেন বা ছোট বিজনেস করছেন বা বড় স্কেলে যারা বিজনেস করছেন তাদেরও একই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, নতুন অপরচুনিটি কিন্তু আসছে না, ওই পুরোনো জিনিসটাকে নিয়েই ঘোরাফেরা কিন্তু করতে হচ্ছে। এখন কিন্তু মিথুনের জন্য নতুন নতুন অপরচুনিটি তৈরি হবে। দেখুন, দ্বাদশে মঙ্গলের সঙ্গে বৃহস্পতির কম্বিনেশন, যেটা কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের বিজনেস ক্ষেত্রে নতুন অপরচুনিটির জায়গা কিন্তু তৈরি করবে। আবার আপনি এই মুহূর্তে যদি বিজনেসে আপনার কোনো নতুন কিছু ইমপ্লিমেন্টেশন করতে চান, নতুন কোনো ডিভিশনকে আপনি অ্যাড করতে চাইছেন, সেটা আপনার জন্য কিন্তু অত্যন্ত ভালো এই সময়কালের মধ্যে কিন্তু হতে পারে। নতুন বিজনেস অপরচুনিটি অনেক জায়গা থেকে কিন্তু মিথুন রাশির মানুষের বিজনেস অপরচুনিটি কিন্তু এই মুহূর্তে আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। বিশেষত যারা কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কোনো প্রমোটিং সেক্টরে কাজ করছেন, আবার যারা মিথুন রাশি মিথুন লগ্নের যারা বিজনেস করছেন বিভিন্ন ক্ষেত্রে ট্যুরিজম সেক্টর ধরুন আপনি বিজনেস করছেন, আবার যে সকল মিথুন রাশির মানুষ কোথায় বিজনেস করছেন না বিভিন্ন রকম স্টেশনারি গুডসের যারা বিজনেস করছেন, ইলেকট্রিক বা ইলেকট্রনিক্স জিনিসের যারা কিন্তু বিজনেস করছেন, বিভিন্ন ক্ষেত্রে মিথুন রাশি মিথুন লগ্নে যারা কিন্তু গার্মেন্টস রিলেটেড বিজনেস করছেন, বিভিন্ন ফুড রিলেটেড বিজনেস করছেন বা হোম ডেলিভারি, খাবারের বিভিন্ন রকম হোম ডেলিভারি জাতীয় বিজনেস যারা করছেন, তারা কিন্তু এই মুহূর্তে অত্যন্ত ভালো ফল বিজনেস ক্ষেত্রে কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কিছু ক্ষেত্রে কিন্তু ঋণ কিন্তু এই মুহূর্তে মিটে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ দ্বাদশে মঙ্গল বৃহস্পতির কম্বিনেশন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে কিন্তু লোন মেটানোর ক্ষেত্রে একটা ভীষণ রকম সুবিধা, ঋণকে কিন্তু পরিশোধ করার মতন কিছু অপরচুনিটি আপনার সামনে কিন্তু এই মুহূর্তে তৈরি হতে পারে। তো যারা কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ বিভিন্ন ক্ষেত্রে ঋণ মেটাতে চাইছিলেন, বিজনেস ক্ষেত্রে ঋণটাকে কিন্তু মিটিয়ে দিতে চাইছিলেন, তারা এই মুহূর্তে কিন্তু অত্যন্ত ভালো ফল মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর বিজনেস ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বাড়ির একটা সাহায্য কিন্তু মিথুন রাশির মানুষ কিন্তু অত্যন্ত ভালোভাবে প্রাপ্ত করতে পারবেন। বলবেন দাদা কি বলছেন, বাড়ির লোকের কাছেই তো সব থেকে বড় শত্রু হয়ে আছি আমি, কিন্তু যে কোনো ক্ষেত্রে কিন্তু জুলাই দু হাজার চব্বিশ মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের পরিবারের তরফ থেকে কিন্তু আপনি কিছু বিজনেস ক্ষেত্রে হেল্প, বিজনেস ক্ষেত্রে কিন্তু তাদের একটা সাপোর্ট অবশ্যই আপনি প্রাপ্ত করতে পারবেন। যারা বিভিন্ন ক্ষেত্রে কোনো কমার্শিয়াল প্লেস কিন্তু লিজ নেবেন ভাবছিলেন, ভাড়া নেবেন ভাবছিলেন, কোনো জায়গাকে ভাড়া নিয়ে কোনো বিজনেস করবেন ভাবছিলেন, তারা এই মুহূর্তে সেই বিজনেসগুলোকে কিন্তু ইমপ্লিমেন্টেশন করতে পারেন। আর একটা জায়গা কিন্তু বলতে একদম ভুলে গেছিলাম, যে সকল মিথুন রাশির মানুষ কোনো জলের বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, জল জাতীয় কোনো প্রোডাক্ট নিয়ে আপনারা কিন্তু কাজ করছেন, তারা কিন্তু এই মুহূর্তে অত্যন্ত ভালো ফল জুলাই দু হাজার চব্বিশে প্রাপ্ত করতে পারবেন। তাহলে চলুন একটুখানি নক্ষত্র ভিত্তিক আলোচনাটা দেখে নেওয়ার চেষ্টা করি। মৃগশিরা নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে শত্রুতার সমস্যা কিন্তু অনেকটা মিটছে, ঋণ সংক্রান্ত ম্যাটারের জায়গা কিন্তু অনেকটা কমতে চলেছে। প্রমোটিং সেক্টর বিশেষত কিন্তু যে সকল মৃগশিরা নক্ষত্রের মানুষ কাজ করছেন অত্যন্ত ভালো ফল কিন্তু এই সময় পাবেন। নতুন ক্লায়েন্ট এবং সবথেকে বড় কথা ক্লায়েন্টকে কিন্তু এই মুহূর্তে ইনসিস্ট করে আপনি কিন্তু ক্লোজ করতে পারবেন এবং এই মুহূর্তে কিন্তু ফাইন্যান্সিয়াল জায়গা ও মৃগশিরা নক্ষত্রের মানুষের বিজনেসের জায়গার ইমপ্রুভমেন্ট অবশ্যই থাকতে চলেছে। আদ্রা নক্ষত্রের মানুষকে বলবো নতুন অপরচুনিটি, নতুন কাজ এই সময় কিন্তু বিজনেসে তৈরি হবে। বিজনেস ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে পুরনো কাজগুলোকে কিন্তু অত্যন্ত ভালোভাবে আপনি ইমপ্লিমেন্টেশন দিতে পারবেন। নতুন কোনো প্রজেক্ট বা নতুন কোনো কিছু চিন্তা ভাবনা করলে সেটাও কিন্তু আপনার অত্যন্ত ভালো ফল আদ্রা নক্ষত্রের মানুষকে কিন্তু দিয়ে যাবে। পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলবো এই সময় বিজনেস ক্ষেত্রে নতুন অপরচুনিটিতে কাজ করুন, নতুন কোনো ইমপ্লিমেন্টেশন দেওয়ার চেষ্টা করুন, কারণ পুনর্বসুর এখন কিন্তু বিজনেস ক্ষেত্রে এক্সপ্যানশনের সময়, বিজনেস ক্ষেত্রে কিন্তু একটা প্রসারের সময় থাকছে। তাহলে এই মুহূর্তে নতুন কিছু ইমপ্লিমেন্টেশন পুনর্বসু নক্ষত্রের মানুষকে কিন্তু বিজনেস ক্ষেত্রে করতেই হবে। আর একটা জায়গা পুনর্বসু নক্ষত্রের মানুষের থাকছে বাড়ি থেকে কিন্তু একটা সাপোর্ট, পরিবারের একটা সাপোর্ট এই মুহূর্তে কিন্তু বিজনেসে পুনর্বসু নক্ষত্রের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার সেলফ প্রফেশনের জায়গা, প্রচন্ড ইন্টেলেকচুয়াল মানুষ আপনি, তো সেলফ প্রফেশনের জায়গাও কিন্তু মিথুন রাশির লগ্নের মানুষ যথেষ্ট বেটার করতে পারেন। তো যারা লয়ার রয়েছেন, যারা বিভিন্ন রকম কোনো ডক্টর রয়েছেন, যারা অ্যাস্ট্রোলজার রয়েছেন, পলিটিশিয়ান যারা রয়েছেন, কারণ এই মাসে কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের পলিটিশিয়ানরা নিজেদের কিন্তু একটা অত্যন্ত ভালো পজিশন তৈরি করতে পারেন। এই মুহূর্তে কিন্তু যারা পলিটিশিয়ানে কাজ করছেন নতুন কোনো পজিশন তৈরি করার জন্য এক্স্যাক্ট একটা সময় আপনার জন্য কিন্তু থাকতে চলেছে। আর যে সকল ডক্টরস রয়েছেন, যারা অ্যাস্ট্রোলজার রয়েছেন বা যারা লয়ার রয়েছেন বা যারা ট্যাক্স কনসালটেন্ট রয়েছেন, তাদেরকে বলবো এই মাসটা কিন্তু নিজেদের প্রচারের চেষ্টা করুন, কারণ মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের এই মাসটা কিন্তু সেলফ প্রফেশনের মানুষরা প্রচার অত্যন্ত ভালো নিজেদের করতে পারবেন। সেখান থেকে কিন্তু নতুন ক্লায়েন্ট বেস তৈরি হওয়ার একটা সম্ভাবনা আপনাদের জন্য কিন্তু ভীষণ রকম থাকতে চলেছে। আবার এই মুহূর্তে কিন্তু যারা যে সকল ক্ষেত্রে আপনি পুরনো শত্রুতা, যারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে আপনার নামে বদনাম করছিল বা বিনা কারণে আপনার নামে বদনাম করছিল, তাদের ক্ষেত্রে থেকে কিন্তু এই মুহূর্তে জয়লাভ আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন আপনি যদি সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত থাকেন। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও সেলফ প্রফেশনের মানুষকে জুলাই দু হাজার চব্বিশ কিন্তু বেশ কিছুটা উপকৃত অবশ্যই অবশ্যই করবে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা থাকছে না। এবার আমরা কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের জন্য পড়াশোনার জায়গাটা দেখে নেওয়ার চেষ্টা করব। দেখুন পড়াশোনার ক্ষেত্রে কিন্তু প্রথমেই মিথুন রাশি লগ্নের মানুষকে বলবো এই মুহূর্তে কিন্তু ফোর্থ হাউসে কেতুর অবস্থান রয়েছে, যে আপনাদেরকে কিন্তু আপনার বন্ধু বান্ধব বা আপনার টিচারের থেকেও কিন্তু একটা অসহযোগিতা প্রাপ্ত করতে পারে। তার মানে স্টুডেন্টরা কিন্তু এই মুহূর্তে মাথায় একটা জিনিসকে ঢুকিয়ে নিন, এই মুহূর্তে যা করতে হবে আপনাকে কিন্তু একাই ডিসিশন নিয়ে করতে হবে এবং যেটুকু পড়াশোনা আপনি করবেন সেটা কিন্তু আপনাকে একা কিন্তু করতে হবে, অন্য কারোর কিন্তু সাহায্য এই সময় কিন্তু আপনি খুব একটা প্রাপ্ত করতে পারবেন না। সেই জন্য আমি মিথুন রাশি মিথুন লগ্নের স্টুডেন্টদেরকে বিশেষত বলবো এই মুহূর্তে চেষ্টা করুন কিন্তু নিজের ওপর একটা বিশ্বাস অবশ্যই কিন্তু তৈরি করতে। এই মুহূর্তে ভালো কোনো অ্যাডমিশন হওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে মিথুন রাশির অ্যাজ it is কোনো অসুবিধা সেটা কিন্তু নেই। অষ্টমপতি যদিও রেট্রোগ্রেড মোশনে বসে আছে, যারা কিন্তু পিএইচডির কোনো প্রজেক্ট জমা করবেন ভাবছিলেন, কোনো থিসিস জমা করবেন ভাবছিলেন, তারা কিন্তু অত্যন্ত ভালো করে একবার স্ক্রুটিনি করে তারপর কিন্তু জমা দেওয়ার চেষ্টা করুন, তাতে অত্যন্ত ভালো ফল কিন্তু আপনাদের জন্য থাকবে। নতুন যারা কোনো কোথাও অ্যাডমিশন বা হায়ার স্টাডিজের কোনো প্রফেশনাল কোর্সে যারা কিন্তু অ্যাডমিশন নিতে চাইছিলেন, তারা এই মুহূর্তে মিথুন রাশির মানুষ কিন্তু স্টুডেন্টরা বিশেষত কিন্তু নিতে পারেন, সেখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা সেটা থাকছে না। সব থেকে সমস্যার জায়গা নিয়ে এবার আলোচনা করুন, সেটা হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্র। কারণ মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ শত চেষ্টা করেও অর্থনৈতিক ক্ষেত্রকে কিন্তু ঠিক করতে পারছেন না। সামান্য সামান্য কিছু অর্থ হলেই কিন্তু মিথুন রাশির সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে মিটতে থাকে, সেই জায়গাতেই কিন্তু একটা ব্লকের সিচুয়েশন সেটা কিন্তু রয়েছে। এখন কিন্তু দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে অবস্থান করছে, মানে আপনাদের দ্বাদশ ভাবে দ্বাদশ ভাবে কিন্তু রোহিণী নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির অবস্থান, শনির নাইন্থ হাউসের রেট্রোগ্রেড মোশনে চলে যাওয়া, দুটো জায়গাকে কিন্তু ভীষণ রকম ইঙ্গিত দেয়। প্রথম যে জায়গাটা ইঙ্গিত দেয় সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু ঋণ সংক্রান্ত ম্যাটার মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের মিটতে চলেছে। দ্বিতীয়ত বিশেষত মিথুন রাশি মিথুন লগ্নের যারা কিন্তু কোনো বাড়ি বিক্রি করতে চাইছিলেন বা কোনো ফ্ল্যাটকে যারা বিক্রি করতে চাইছিলেন, তারা এই মুহূর্তে কিন্তু সাকসেস পেতে পারেন জুলাই দু হাজার চব্বিশে, বা এই মুহূর্তে সেখানে কিন্তু ভালো একটা কমিউনিকেশন হওয়া, কোনো অ্যাডভান্স প্রাপ্তি হওয়ার মতন জায়গা মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের হতে পারে এবং সেখান থেকে কিছু পয়সা করে কিন্তু আপনি ঋণ মেটাতে কিন্তু এই মুহূর্তে সচেষ্ট হতে পারেন। আর একটা জায়গা মিথুন রাশির মানুষকে বলে দিই, যে সকল মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কোনো অনলাইন ক্ষেত্রে কিন্তু ইনভেস্ট করে একটা লসেসের মধ্যে চলছিলেন, ধরুন কিনেছিলেন এক টাকায়, এখন চলছে আরো তার থেকেও লসে, দুশ্চিন্তার মধ্যে কিন্তু রাত্রিরে ঘুম আসছে না, তাদের কিন্তু এই মুহূর্তে সেই রকম কোনো জায়গা থেকে একটা ফাইন্যান্সিয়াল গেন বা যতটা আপনি লস করছিলেন তার থেকে কিন্তু লসেস অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের জন্য কিন্তু ভীষণ রকম থাকতে চলেছে। এটা কিন্তু মোটের ওপর খুব ভালো জায়গা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে মিথুন রাশি মিথুন লগ্নের জন্য কিন্তু থাকতে চলেছে। এবার চলে আসি আমরা সম্পর্কের জায়গায়, কারণ মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ সম্পর্ক নিয়ে কিন্তু ভীষণ সিরিয়াস। এরা মানুষকে ভালোবাসতে জানে, শুধু ভালোবাসতে জানে না, এরা কিন্তু মানুষকে অত্যন্ত অত্যন্ত ভাবে কিন্তু কাছে পেতে চায়, মন থেকে ভালোবাসতে কিন্তু মিথুন রাশির মানুষ ভীষণ ভালো পারে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জন্য আমি অন্তত বলবো অন্তত স্পাউসের সঙ্গে রিলেশনশিপ জুলাই দু হাজার চব্বিশে কিন্তু ইমপ্রুভ করছে। শুধু তাই নয়, এই মুহূর্তে কিন্তু স্পাউসের থেকে আপনি অর্থনৈতিকভাবে কিছু গেন এই সময় কিন্তু করতে পারেন, বা এই সময় স্পাউসের সঙ্গে বসে খুব ভালো কোনো পরিকল্পনা সেটা কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু করার একটা সম্ভাবনা এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এই সময় পারিবারিক ক্ষেত্র, যেটা কিন্তু মিথুন রাশি লগ্নের মানুষের সব থেকে বড় দুঃখের জায়গা, কারণ পরিবারের মানুষের কাছেই মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু আজ শত্রু হয়ে দাঁড়িয়েছে। তাদের সঙ্গে কিন্তু কিছু ক্ষেত্রে সম্পর্কের কিছু উন্নতি, বা অনেকের ক্ষেত্রে এরকম হচ্ছে বাড়িতে নিত্যদিন কিন্তু কলহ লেগে আছে, নিত্যদিন সমস্যা রয়েছে, যেখানে কিন্তু মন মানসিকতার জায়গা, কর্মের জায়গা, কোনো জায়গাতেই আপনি কিন্তু ফোকাস করতে পারছেন না। তাদের জন্য বলবো এই সময়কাল কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফল দেবে আপনাকে পরিবারগত জায়গায়। পরিবারের মানুষকে নিয়ে কিন্তু জুলাই দু হাজার চব্বিশ মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু অনেকটা শান্তি সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। সন্তানের সঙ্গে কিন্তু সম্পর্কের একটা ডেভেলপমেন্ট হতে জুলাই দু হাজার চব্বিশে আমরা কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের জন্য অবশ্যই অবশ্যই দেখতে পারি।
যারা লাভ রিলেশনশিপের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এখন উত্তম একটা সময় চলবে, কারণ নতুন লাভ রিলেশনশিপ তৈরি হতে পারে। যারা বিভিন্ন রকম কোনো টক্সিক বা কোনো খারাপ সম্পর্কের মধ্যে ছিলেন, যদি বেরিয়ে আসতে চান এই মাসে কিন্তু আপনি নিজেকে বার করে আনতে পারবেন, কারণ দ্বাদশে বৃহস্পতির অবস্থান, মঙ্গলের অবস্থান থাকছে, আপনি নিজেকে কিন্তু মুক্ত করে নিতে পারবেন। শনিও কিন্তু রেট্রোগ্রেড হয়ে যাচ্ছে নাইন থাউজেন্ডের উপরে, তার মানে এই মুহূর্তে খারাপ কোনো রিলেশন বা টক্সিক রিলেশনশিপ থেকে আপনি কিন্তু নিজেকে বার করে নিয়ে আসতে পারেন। ভালো সম্পর্ক এই সময় কিন্তু তৈরি হতে পারে। শুধু তাই নয়, বুধের অবস্থান এই মাসে কিন্তু আপনার দ্বিতীয় এবং তার সঙ্গে আপনাদের তৃতীয় ভাবের উপর দিয়ে থাকছে, তার মানে এই মুহূর্তে কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ পূর্বের কোনো বন্ধুত্ব বা কর্মের জায়গার কোনো কালিগসের সঙ্গে বা এই মুহূর্তে আপনার ছোটবেলার কোনো বন্ধুত্বের সঙ্গেও কিন্তু আপনি এই মুহূর্তে একটা কিন্তু কি বলবো একটা সম্পর্ক বা একটা কিন্তু কোনো রিলেশনশিপ আপনি কিন্তু ইনভলভ করতে পারেন। আরো একটা জায়গা কিন্তু মিথুন রাশি লগ্নের মানুষকে বলে দিই, এই সময় পুরনো কোনো বন্ধু, পুরনো কোনো মানুষের সঙ্গে কিন্তু আপনার এই মুহূর্তে একটা মিট আপ হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে জুলাই দু হাজার চব্বিশে। তাহলে আজকে এ পর্যন্তই থাক, ভালো থাকবেন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মিথুন রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।